সিপিএমের কাউন্সিলর জয়েন করলো মাননীয় মুখ্যমন্ত্রীর কাজ দেখে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাজ দেখে, আমাদের পরিষেবা দেখে। আজকে আপনারা যখন ভোট আসে, সিপিএম আর বিজেপি আসে, কংগ্রেস আছে, কিন্তু কোনো মানুষের জন্য আসে না। তারা ভোটটুকু নিতে শুধু আসে। মেরি হাজরা বুঝতে পেরেছে যে কাজ করতে গেলে মাননীয় মুখ্যমন্ত্রীর দলে থাকতে হবে এবং আমি এখানে বিধায়ক, আমাদের সঙ্গে থাকতে হবে মানুষের কাজ করতে গেলে। তাই আজকে মেরি হাজরাকে আমরা স্বাগত জানাই। সে বামফ্রন্টের কাউন্সিলর ছিলেন, উনি বামফ্রন্ট ছেড়ে আমাদের দলে এলো, দলকে আমি স্বাগত জানাই। প্রায় 500-600 লোক জয়েন করেছেন, আপনারা দেখতে পাচ্ছেন এত লোক আছে। তাই আমি বলবো যে আপনারা মিডিয়া ভাইরা যারা আছেন, আপনারাও যেন এই সঠিক খবরটা করবেন। আমরা চাইব মাননীয় মুখ্যমন্ত্রীর যে প্রচার, 12 লক্ষ যে বাড়ি দিয়েছে, এই পুরসভার যে কোনো কাজ আমরা আছি। আর আমরাকে বলবেন মিডিয়া ভাইরা, কোথায় কি খারাপ কাজ হয়েছে আপনারা বলবেন, আমি স্বয়ং যাব। কারণ আপনারা জানেন 4 বছর যাবত আমি অসুস্থ ছিলাম, সবটা যেতে পারিনি, কিন্তু একটু সুস্থ হয়ে আমি যেতে লেগেছি। কেন আমি মনোবলটা হারাতে পারিনি, মনোবল আমার এখনও আছে। আমি চাইবো মেরি হাজরাকে নিয়ে এবং এখানে কাউন্সিলরকে নিয়ে, বিকাশ নন্দর স্ত্রী কাউন্সিলর আছে, তাকে নিয়ে আমরা কাজ করব। এই সকল মানুষ নিয়ে কোনো দল থাকবে না, এই আশা রাখি যে কোনো দল নাই, সকল দল এখন তৃণমূল। তৃণমূলে আপনারা দেখবেন ঝড় নেমে আসবে, এই আশা রাখি।
সিপিএমে কোন পদে ছিলেন?
কাউন্সিলর পদে। আজকে তৃণমূলে যোগ দিলাম।
তৃণমূলে যোগদান করলেন। কতজন যোগদান করলো?
প্রায় 500-600।
JD Hospital and Diabetes Institute, a multi-speciality hospital with care for life.